Hello guys, welcome back to my channel.
এবারের মণ্ডপটি।
তো চলে এসেছি আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি মার্কনিতে। তো মার্কনিতে প্রত্যেক বছর খুব ভালো প্যান্ডেল হয়।
নির্মাতা শ্রী সুতানু মাইতি মহাশয়, তিনি সুদূর কাঁথি থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন আজ থেকে প্রায়
মার্কনি একটা এমনই জায়গা যেটা সবাই আসে আর খুবই আকর্ষণীয় প্যান্ডেল হয় এখানে। তো চলো আজকে আমরা দেখবো মার্কনি। তো দেখা যাক। হ্যাঁ, সো দেখি আমি আমার বোন আছি, ছোট বোন।
4 মাস আগে, এবং তখন থেকেই তিনি একটু একটি প্রবেশদ্বার ধরে মণ্ডপের ভিতরে প্রবেশ করতে পারবেন।
তো চলো দেখা যাক কেমন কি হয়েছে প্যান্ডেল। সো গাইস, আমরা এন্ট্রিতে ঢুকছি এখন। কত বড় লাইটিং দেখো।
তবে দেখা যাচ্ছে বাঁদিকে প্রবেশদ্বারটি বেশি ভিড় হয়ে গিয়েছে, তাই আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা ডান দিকে প্রবেশদ্বারটি ধরুন এবং সেখান থেকে আসানসোল থেকে এসছেন বিপিন মোদি, আসানসোল থেকে এসছেন বিপিন মোদি, আপনার বাড়ির লোক আমাদের এই এনকোয়ারি অফিসে অপেক্ষা করছে, আপনি যেখানেই থাকুন অতি সত্বর আমাদের এনকোয়ারি অফিসে এসে যোগাযোগ করুন।
সো গাইস, লাইটিংটা দেখো কত সুন্দর করেছে।
আসানসোল।
সো গাইস, তোমাদেরকে আগেই জানিয়ে দিই যে মার্কুরির থিমটা হয়েছে এবারে থাইল্যান্ডের মিউজিয়াম। তো দেখি চলো কেমন করেছে। আর এই গাছগুলোতে তো অসাধারণ, প্রত্যেক বছরই লাইটিং করে, আর এবারেও করেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এরপর আমরা যাব দেখি। তো এই দেখো গাছগুলো দেখো কত সুন্দর লাইটিং করা। হ্যাঁ, ওইদিকে সিংহ আছে গাইস, হুঙ্কার দিচ্ছে সিংহ। তো সিংহ হুঙ্কার দিচ্ছে গাইস।
চন্দ্র যে দেবী দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ পরাজিত হয়ে যে রণদেবীকে মর্তে আহ্বান করেছিলেন, সেই দুর্গায় আজ 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতে চিরজাগরুক আগুন হয়ে ছড়িয়ে পড়ুক মাটির পৃথিবীর প্রতিটি দুর্গার মধ্যে। এই কামনা রাখি। মাতৃশক্তির জয় হোক। মঙ্গলালম।
এদিকটায় কতটা লাইন, প্রথমে এন্ট্রি দেয় এত সুন্দর, একদম প্রাসাদের মতো লাগে।
বাপরে, প্রচুর ভিড়, বাপরে। এই দর্শকের ভিড়টা খালি দেখো ওইদিকে লাইন দিয়ে কিভাবে
অন্ধকার আসছে, এদিকে যাও তাহলে।
প্রচুর ভিড়। আর ভিতরটা একদম অসাধারণ লাগছে। এইদিকে সাইডের কাজগুলো ভালো দেখলাম প্যান্ডেল হচ্ছে। দেখেছো? ওয়াও, এইদিকের পুরো দেখো সুন্দর লাগছে দেখতে। ভিড় আছে মানে। তো গাইস প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে, বাপরে বাপ, কত সুন্দর করেছে।
মাঝখানে দাঁড়িয়ে দয়া করে কেউ ফটো তুলবেন না। মায়ের দর্শন করতে এসেছেন, সামনের দিকে আসুন।
ভিতরে কাজটা দেখো কত সুন্দর করেছে, দারুণ হয়েছে।
সামনের দিকে আসুন, সামনে দাঁড়িয়ে
ঠিক প্রত্যেক জায়গাতে এখানেও মেলা বসেছে। গাইস প্যান্ডেল তো আমি দেখলাম, প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, আর প্রতিমা তো অসাধারণ বললেও কম হবে, একদম মনোমুগ্ধকর। তো তোমরা বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। এবারে আমরা যাবো নেক্সট প্যান্ডেল দেখতে। তো চলো নেক্সট প্যান্ডেলের জন্য তোমরা ওয়েট করো, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।